ডিম খেয়ে ১৪ দিনে কমিয়ে ফেলুন ওজন। ডিমে আছে ওজন কমার রহস্য। আপনার ফিটনেস রেজিম এর ডায়েট চার্টে ঢুকিয়ে নিন ডিম। আর মাত্র ১৪ দিনেই হাতে নাতে পেয়ে যাবেন এর সুফল। বিশেষজ্ঞদের মতে ডিম দিয়েই ১৪ দিনে শরীর থেকে ঝরিয়ে ফেলা যেতে পারে ১০ কিলো ওজন। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। মাত্র ৫ কিলো ওজন কমাতে ঘাম ছুটে যায় সকলের। এমনকি প্রচুর দৌড়ঝাঁপ করেও মাস ছয়েকের আগে ৫ কিলো ওজন কমানো খুবই কঠিন কাজ। তবে ফিটনেস বিশেষজ্ঞরা বলেছেন, খাদ্য অভ্যাসের সামান্য রদবদল এবং প্রতিদিন ডিম খেলে মাত্র ১৪ দিনেই অন্তত ১০ কিলো ওজন ঝরিয়ে ফেলা সম্ভব। তবে এই ফিটনেস রেজিমে থাকার সময় কোনোভাবেই জাঙ্ক ফুড, মিষ্টি জাতীয় জিনিস বা মিষ্টি পানীয়, অ্যালকোহল বর্জন করতে হবে। এমনকি প্রতিদিন চিনি ও লবণ খাওয়ার পরিমাণও কমাতে হবে। ২ সপ্তাহ ধরে দিনের কখন এবং কোন সময়ে ডিম খেতে হবে এবং তার সঙ্গে খাদ্যাভ্যাসে তার আর কি কি থাকবে তার জন্য একটি ডায়েট চার্টও বলে দিয়েছেন ফিটনেস বিশেষজ্ঞরা। একবার সেই চার্টে চোখ বুলিয়ে নিন, জেনে নিন ডিম খেয়ে ১৪ দিনে ১০ কিলো ওজন কমানোর রাস্তাটা। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।